আসসালামু আলাইকুম। Right now I am in Teesta Barrage. Teesta ব্যারেজের location হচ্ছে এটি লালমনিরহাট এবং নীলফামারী জেলার ঠিক মাঝামাঝি অবস্থিত এবং দুই জেলার সীমান্তে অবস্থিত। আজকে আমি সম্পূর্ণ ভিডিওটাতে তিস্তা ব্যারেজ সম্পর্কে এক্সপ্লোর করব, আর আমার সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে আছে আমার friend MD Mim and here is my ভাগনা হৃদয়। So continue.
সালাম টালাম নতুন নতুন পুলিশে যান।
তিস্তা ব্যারেজের মেইন উদ্দেশ্য হচ্ছে যে এটা পানি বন্টনের জন্য তৈরি করা হয়েছিল। 1979 সালে এটি নির্মাণ কাজ শুরু হয়। পরবর্তীতে 11 বছর, দীর্ঘ 11 বছর এটি নির্মাণ কাজ কমপ্লিট করার পর 1990 সালে এটি চালু হয়। এর প্রধান যে বিষয়টা ছিল সেটা হচ্ছে ভারতের সাথে পানি বন্টন চুক্তির কারণে এই ব্যারেজ নির্মাণ করা হয়েছিল, যার ফলশ্রুতিতে এখানে প্রায় 52টার মতো গেট আছে, যে গেটগুলোর মাধ্যমে এখানে পানিগুলো সঠিকভাবে বন্টন করা হয়। যখন পানি প্রয়োজন হয় তখন এটা ছেড়ে দেওয়া হয় গেটগুলো, এবং প্রয়োজন না হলেও এগুলো বন্ধ অবস্থায় থাকে যাতে পানি এদিকে আর আসতে না পারে। আর ঠিক তিস্তা ব্যারেজের মাঝখানে যখন আপনারা আসবেন, তো এখানে একটা গোল বিল্ডিং দেখতে পারবেন, যে বিল্ডিংটা অনেক আগের But অনেক সুন্দর।
Control room.
এখান থেকে আসলে মেইন কন্ট্রোল রুম বলা হয় এটাকে, এখান থেকে সবকিছু পরিচালনা করা হয়। তো এবার আমরা একটু ঢুকবো পার্কের দিকে। এখানে পর্যটক কেন্দ্র করে, পর্যটকদের বিবেচনা করে এখানে একটা মিনি পার্ক তৈরি করা হয়েছে, যেখানে অলওয়েজ সমাগম থাকে। তো এবার আমরা এক্স্যাক্টলি পার্কেই ঢুকবো। এখানে ঢুকলে আমরা এরকম একটা রাস্তা পাবো। And আর তিস্তা ব্যারেজ এর দৈর্ঘ্য যেটা, সেটা হচ্ছে 7.15 মিটার, প্রায় হাফ কিলোমিটারের একটু উপরে আছে। আরেকটা জিনিস জানিয়ে রাখি, আমাদের বর্তমান বাংলাদেশের তিস্তা মহাপরিকল্পনা নামে যে একটা ইয়া চলছে, এই তিস্তা মহাপরিকল্পনা যদি বাস্তবায়ন হয় তাহলে ঠিক এই জায়গাটাতে আর আপনি এখানে আসলে একটা মিনি কক্সবাজার ফিল পাবেন। সেটা কীরকম, যেহেতু কক্সবাজারের মতো সমুদ্র সৈকত এখানে নাই, ছোট একটা নদী, যার কারণে আপনি সেম ফিলটাই পাবেন। বাট আর আপনি যদি কখনো এখানে আসেন, আসলে এখানে একটা মিনি কক্সবাজার ফিল পাবেন। এখানকার স্থানীয় লোক এটাকে মিনি কক্সবাজারই বলে। আর এখানে আসলে অবশ্যই আপনি স্পিড বোট, নৌকা এগুলাতে উঠতে পারবেন। এখানে অবশ্যই দেখা যাচ্ছে ভিডিওতে স্পিড বোট, অলরেডি মানুষ পিছনে নৌকাতে ঘুরতেছে। এদিকে অনেক নৌকা আছে অ্যান্ড স্পিড বোটও আছে। আর আমি এখানে আসছিলাম শেষ বিকেলে, যার কারণে যতটুকু আশা করছিলাম অতটুকু আপনাদের ঘুরে দেখাতে পারলাম না। তবুও আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছি যতদূর ঘুরে দেখানো সম্ভব। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।